হ্যালো গাইস, আজকে সকাল সকাল আমি ব্লগটা শুরু করলাম। আজকে একটু মায়াপুর যাচ্ছি। এই যে রাস্তায় আছি, টোটোতে আছি। মায়াপুর যাই, রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। ওকে বাই। এই যে রাস্তায় যাচ্ছি, গিয়ে কি করি কি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আমরা বড়ালঘাট চলে এসেছি। এটা টিকিট কাউন্টার। তোমরা যা হ্যালো গাইস, আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। এই যে টিকিট কাউন্টার, টিকিট কাটছি। এবার আমরা লঞ্চে যাব।
Hi hi guys.
লঞ্চে আমরা লঞ্চে চেপে পড়েছি। এই যে আমরা লঞ্চে আছি। এবার মায়াপুর গিয়ে কথা হচ্ছে। আমরা লঞ্চ থেকে নেমে গেলাম, এবার মায়াপুর যাচ্ছি। যে বন্ধুরা, আমরা মায়াপুর যাচ্ছি। ঘাট থেকে নামার পরে হাঁটছি, এবার টোটো ধরবো, ধরে মায়াপুর যাব। এই যে আমরা মায়াপুর চলে এলাম। তিলক কেটে নিলাম মায়াপুরের। এবার ও টিকিট কাটতে গেছে, খাবার টিকিট। টিকিটটা কেটে নিয়ে আসুক। হাই গাইস, আমি তখন মায়াপুরে আছি, মায়াপুরে এসেছি। তোমার তো আমি মায়াপুরে। এবার আজকে কি করব আমি জানো, আজ মায়াপুরে যে নতুন মন্দিরটা হয়েছে সেই মন্দিরটা আমি আজকে তোমাদের সবাইকে ঘুরে দেখাবো। তোমরা সবাই দেখবে, বিশ্বের সবচেয়ে বড় মন্দির। অনেক বছর থেকে সেই মন্দিরটা হচ্ছে, এখনও কমপ্লিট হতে পারেনি, এখনও হচ্ছে কমপ্লিট, কিন্তু এখন সবাইকে দেখার জন্য কিছু সুযোগ করে দিয়েছে। আমি তোমাদেরকে ঘুরে দেখাবো পুরো মন্দিরটা, তোমরা একটু দেখবে, ঠিক আছে? হ্যালো গাইস, আমরা নতুন মন্দিরটায় গাইস, এখনো নতুন মন্দিরটা এখনো পুরোপুরি ঠিক হয়নি। এর এখন কাজ চলছে এখনো, এই যে এখনো কাজ চলছে, এই যে এখনো কাজ চলছে মন্দিরের এখনো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন খাবার লাইন দিয়েছি, খেতে যাচ্ছি।
কি?
আমরা এখন প্রসাদ খাচ্ছি। দেখো প্রসাদ, প্রসাদে আছে বেগুনি, পাঁচমিশালি সবজি, তারপর মটর পনির, ডাল, পায়েস আর রুটি।
আমার ফেভারিট খাবার রুটি।
আমাদের মায়াপুর ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি।